আমরা এই মুহররম মাস আসলে আশুরার এই সিয়াম উপলক্ষে আমরা আমাদের বাংলাদেশ সহ সারা পৃথিবীতে একটা দল এর কিছু কার্যক্রম আমরা দেখতে পাই। সেই দল সম্পর্কে আমাদের প্রত্যেকটা মুসলমানদের একটা স্বচ্ছ ধারণা থাকা দরকার। সেই ধারণা না থাকার ফলে আজকে আমরা তাদের প্রতি যে ভালোবাসা দেখাই, তাদের প্রতি যে সিম্পিতি দেখায়, প্রকৃতপক্ষে কি আসলে তারা সেটা পাওয়ার যোগ্য কিনা, আমরা তাদের যে প্রকৃত অবস্থা সেটা আপনাদের সামনে তুলে ধরব। সেই হচ্ছে শিয়া নামক যে দলটি, শিয়া আমরা জানি যে পৃথিবীতে মুসলমান দুটি দলে বিভক্ত হয়। সর্বপ্রথম খোলাফায়ে রাশেদিন এর তৃতীয় খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহুর শাহাদত বরণ করার পরে, ওসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যার পরে মুসলমানদের ভিতরে সর্বপ্রথম যেই দলটি আবির্ভাব ঘটে সেটা হচ্ছে খাওয়ারেজ, চরমপন্থী দল, যারা স্বয়ং আলী রাদিয়াল্লাহু আনহুকে কাফের মনে করতেন বা কাফের মনে করে তারা তাদের কাছ থেকে বের হয়ে চলে যায়। এই দলের বিপরীতে যেই দলটি আবার বের হয়েছেন সেটা হচ্ছে শিয়া নামক দল। প্রাথমিক সময়ে এই শিয়াদের আবির্ভাব ঘটে এইভাবে যে কিছু সাহাবীরা এমন মনে করতেন, খোলাফার যে খেলাফতের যে সিরিয়াল, প্রথমে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তারপরে ওমর রাদিয়াল্লাহু আনহু, এরপরে ওসমান রাদিয়াল্লাহু আনহু, এরপরে আলী রাদিয়াল্লাহু আনহু। এই সিরিয়ালের ক্ষেত্রে কোনো কোনো সাহাবী মনে করতেন যে ওসমানের আগে আলী হবেন আর ওসমান চতুর্থ খলিফা হবেন, এমন একটা মানে সাহাবীদের ভিতরে এমন অবস্থান ছিল। কিন্তু যারা আলী রাদিয়াল্লাহু আনহুর প্রতি বেশি ভক্তি, বেশি শ্রদ্ধা দেখাতে গিয়ে তারা মনে করতেন যে আলী রাদিয়াল্লাহু আনহু ওসমান থেকে বেশি, প্রাথমিক অবস্থান ছিল যে ওসমানের চেয়ে বেশি মর্যাদাপূর্ণ, তিনি তৃতীয় খলিফা হওয়ার। এর থেকে আস্তে আস্তে সেটার এই মানে বিশ্বাসটাকে আরও জোরদার হলো যখন এরা এই দলটা যখন এদের সাথে যুক্ত হলো, ইহুদি নামক আব্দুল্লাহ ইবনে সাবা আল ইহুদি, এই ইহুদি যখন এদেরকে বিভিন্ন ধরনের ইসলামের ভিতরে ইসলামকে নষ্ট করে দেওয়ার জন্য, মুসলমানদেরকে ফাটল করে দেওয়ার জন্য সে আলে বাইতের নামে, আচ্ছা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের প্রতি ভালোবাসার নামে তাদেরকে উস্কে দিয়ে তাদের ভিতরে এমন এমন কিছু মানে বিশ্বাস ঢুকে দিল, যেই বিশ্বাসের ফলে ওই সময়ে কিছু ব্যক্তি কুফরি পর্যায়ে চলে গেছে। তারা মনে করতো যে আলী রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা হচ্ছে সকল সাহাবীর উপরে হবে, সকল সাহাবীদের উপরে তার মর্যাদা। এমন অবস্থান থেকে একটা দল যেটা পৃথিবীতে আবির্ভাব হলো সেটা হচ্ছে শিয়া নামক যে দলটি। আমরা একটু ঐতিহাসিক প্রেক্ষাপটটা আমরা আলোচনা করছি, আপনারা হয়তো জানেন এই বিষয়গুলো, তবে এটা জানা জরুরি, কারণ এদের আকীদা বিশ্বাস না জানার ফলে আমরা অনেকেই তাদের প্রতি খুব নমনীয় হয়ে যাই, কিন্তু তারা আসলে যে কত মারাত্মক আকীদায় তারা ভ্রষ্ট হয়ে গেছে সে বিষয়টা আমাদের জানতে হবে। তো এবার আসুন যে এই শিয়া নামক দলটির প্রাথমিক সূচনা আমরা বললাম। এরপরে আলী রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে কিছু ব্যক্তিদের ভিতরে আলী রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে এত মারাত্মক আকীদা তৈরি হলো যে তারা মনে করতো যে আলী রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন তিনি মানে সাহাবীর কাতারে না, তিনি নবীদের কাতারে না, তিনি ইলাহ পর্যায়ে। তারা আলীকে ইলাহ পর্যায়ের মানে আল্লাহ পর্যায়ের মনে করতেন। এই মনে করা যখন তিনি কোনো একটা মজলিসে তাদের ভিতর থেকে এ ধরনের শব্দ দেখতে পেয়েছেন বা শুনতে পেয়েছেন, তখন তিনি মার্ক করে করে ওই ব্যক্তিদেরকে পুড়িয়ে হত্যা করেছিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু যারা তাকে ইলাহ পর্যায়ে দাবি করছে বা বলছে তাদেরকে তিনি মার্ক করে চিহ্নিত করে পুড়িয়ে ফেলছিলেন। এই পুড়িয়ে ফেলার আলীর উদ্দেশ্য ছিল যেন এই বিশ্বাস যে আমার সম্পর্কে যে তাদের যে খারাপ বিশ্বাস এটা যেন আর কেউ ধারণ করতে না পারে, কারোর ভিতরে এটা না যায়, এই কারণে ওদেরকে শেষ করে দিয়েছিলেন। কিন্তু পরবর্তী দেখা গেল যে যারা আলী রাদিয়াল্লাহু আনহুর প্রতি আরও গভীর ভালোবাসা মুখে রেখেছিল, অন্তরে রেখেছিল, মুখে প্রকাশ করে নাই, তারা যখন চিন্তা করলো আরে আলী রাদিয়াল্লাহু আনহু তো রবের পর্যায়ে, কারণ কোনো মানুষকে বা কাউকে আগুন দিয়ে শাস্তি দিতে পারে না আল্লাহ ছাড়া, হাদিসে আরও কিছু আছে, তখন তাদের ভিতরে এই বিশ্বাসটা আরও বেশি জাগ্রত হলো। এইভাবে এই শিয়া নামক দলটি পৃথিবীতে এই আকিদাগত ভ্রান্তির একবার শেষ পর্যায়ে পৌঁছে গেছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎ যে বাণী তিনি যে আমাদেরকে জানিয়ে গেছেন সেই বিষয়টা একটু দেখুন। মুআবিয়া ইবনে আবি সুফিয়ান তিনি বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদের মাঝে দাঁড়িয়ে বলছেন, আলা ইন্নামান কানা ক্বাবলাকুম মিন আহলিল কিতাব ইফতারাকু আলা সিনতাই ওয়া সাবঈনা মিল্লাহ, যে তারা 72 দলে বিভক্ত হয়েছেন। ওয়া ইন্না হাযিহিল উম্মাহ সাতাফতারিকু আলা সালাসি ওয়া সাবঈন, আর আমার এই উম্মত 73 দলে বিভক্ত হবে। সিনতানি ওয়া সাবউনা ফিন নার ওয়া ওয়াহিদা ফিল জান্নাহ ওয়া হিয়া আল জামাআহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভবিষ্যৎবাণীটা খেয়াল করুন যে বলছেন যে পূর্ববর্তী ইহুদির আহলে কিতাব যারা ইহুদি নাসারারা 72 দলে বিভক্ত হয়েছে, আমার উম্মত উম্মতে মুহাম্মাদি 73 দলে বিভক্ত হবে, আর 72 দলই হচ্ছে জাহান্নামে চলে যাবে, একটা দল ব্যতীত। এই দলের ব্যাপারে আল্লাহ রাসূল অনেক গুণ বর্ণনা করেছেন, অনেক বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, তারা হচ্ছে জামাআ। হ্যাঁ, আরেকজন বলছেন যে আমি এবং আমার সাহাবীগণ যেই পথের উপরে আছি সেই পথে যারা চলবে তারা এবং আহমদ বিন হাম্বল এখানে উদ্দেশ্য করেছেন তারা হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সুন্নাত অনুসরণকারী, আহলুল হাদিস ছাড়া কারা সেটা আমার জানা নাই, এরকম অনেক ব্যাখ্যা রয়েছে। আমি আজকে ওই আলোচনায় যাচ্ছি না, আমি এটা বোঝাতে যাচ্ছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ভবিষ্যৎবাণী যে আমার উম্মত বিভিন্ন দল এবং মতের বিভক্ত হবে। আমরা যদি কোরআনে খেয়াল করি, আল্লাহ রাব্বুল বলছেন মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। বলছেন যে তারা ইহুদি এবং নাসারারা, এরা ছাড়াও মুসলমানদের ভিতরে কি করেছে, তারা এই দিনটাকে ভেঙ্গে টুকরো টুকরো করেছেন এবং বিভিন্ন মত, বিভিন্ন মতবাদের সৃষ্টি করেছেন এবং তারা নিজেরা বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়েছেন। আর প্রত্যেক দল তাদের যেই দলিলাদিল্লা তাদের কাছে যা আছে সেটা নিয়ে তারা সন্তুষ্ট, তারা মনে করছে আমরাই হক। এই যে অবস্থানগুলো, এই অবস্থানের মাধ্যমে আমরা দেখতে পাই যে পৃথিবীতে এই শিয়া নামক এই দলটি তারা নিজেরা এই ইসলামকে মানে টুকরো টুকরো করে তারা নিজেরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি ভবিষ্যৎবাণী ইবনু মাসুদ থেকে, তিনি বলছেন খত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খত্তান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটি আমাদেরকে বোঝানোর জন্য একটি রেখা টানলেন। রেখা টেনে বলছেন হাদা সাবিলু, হাদা সাবিলুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর পথ। সুম্মা খাত্তা খুদুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, এরপরে তিনি ওই সোজা পথের ডানে বামে অনেক ধরনের মানে রেখা আঁকলেন। এরপরে বলছেন হাদিহি সুবুলুন আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতানুন, এই সোজা পথের সাথে যে আমি আরও অনেকগুলো পথ আঁকলাম, এই পথগুলো হচ্ছে শয়তানের পথ। এই প্রত্যেকটা পথের মাথায় একজন শয়তান থাকবে, ইয়াদউ ইলাইহি, যে শয়তান তার পথে ডাকবে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের সূরা আনামের 153 নম্বর আয়াতটি তেলাওয়াত করে বলছেন ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। বলছেন যে আমি তোমাদের কাছে যে সোজা রেখাটি টানলাম, এই সোজা রেখাটি হচ্ছে আমার সরল সোজা পথ, আমার রেখে যাওয়ার পথ, তোমরা এই পথের অনুসরণ করো। এই পথের সাথে আমি যে আরও অনেকগুলো পথ আঁকলাম এগুলোর অনুসরণ করো না। যদি তোমরা অনুসরণ করো তাহলে তোমরা আমার এই সরল সোজা পথ থেকে অনেক দূরে চলে যাবে, অনেক পথভ্রষ্ট হয়ে যাবে। আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে বুঝতে পারলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ভিতরে ইহুদি নাসারারা আমাদেরকে নষ্ট করে দেওয়ার জন্য, আমাদের ভিতরে বিভিন্ন ধরনের মতনৈক্য তৈরি করার জন্য চেষ্টা করবে, চেষ্টা করেছে। এখন আমাদের উচিত হচ্ছে আমরা যেন কোরআন এবং সুন্নাহ, আল্লাহ এবং তার রাসূলের যে কথা, সেই কথার এক পা বিচ্যুতি যেন না হয়, সেজন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের রুজ্জুকে আঁকড়ে ধরতে হবে। আমরা বিভিন্ন মত, বিভিন্ন ইজম, এদের দিকে কখনোই আমরা খেয়াল করতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি তোমাদের মাঝে যে দিনটি রেখে যাচ্ছি সেই দিনটা হচ্ছে এত স্বচ্ছ, এত স্পষ্ট, লাইলুহা কানাহার, যার রাতটা দিনের মতো, যার রাতটা দিনের মতো, এত সুস্পষ্ট দিন আমি তোমাদেরকে রেখে যাচ্ছি, তোমরা যদি এই দিনটাকে আঁকড়ে ধরো, এই কোরআন এবং সুন্নাহ যে আমি তোমাদের মাঝে রেখে গেলাম, এটা যদি তোমরা আঁকড়ে ধরো তাহলে কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই রেখে যাওয়া দিন, সেটাকে আঁকড়ে না ধরার ফলে, নিজেদের মন গড়া মতবাদ তৈরি করার ফলে, নিজেদের খায়েশ মতো দিনটাকে ব্যবহার করার ফলে এই শিয়া নামক দলটি পথভ্রষ্টর শীর্ষ পর্যায়ে চলে গেছে। আমরা যদি তাদের আকিদাগুলো দেখতে পাই, তাদের আকিদা সম্পর্কে যদি সামান্য আপনাদের কাছে তুলে ধরি তাহলে বুঝতে পারবেন। তারা যেটা মনে করেন, তারা মনে করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে সমস্ত সাহাবী একরাম মুরতাদ হয়ে গেছে, ইসলাম থেকে তারা বের হয়ে গেছে, মাত্র তাদের অনুযায়ী যে কয়েকজন সাহাবী সেই কয়েকজন বাদে। সেক্ষেত্রে তারা বলে থাকেন যে সালমান ফারেসি, মিকদাম বিন আল আসওয়াদ, আবুজার গিফারি, আরেকজন হচ্ছে আম্মার বিন ইয়াসার, এই কয়েকজন সাহাবী ছাড়া সকল সাহাবী তারা কাফের হয়ে গেছে, তারা ইসলাম থেকে বেরিয়ে গেছে, এমন বিশ্বাস করে তারা। তাদের একটা বিশ্বাস। আর একটা বিশ্বাস করেন যে আবু বকর এবং ওমর, যাদের ব্যাপারে আপনারা জেনেছেন, যাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে তাদের ব্যাপারে বলে গেছেন, তাদের জীবনী পড়ে দেখুন। অথচ তাদের দাবি হচ্ছে তারা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে তারা খেলাফতটাকে দখল করে নিয়েছেন, জোর করে নিয়েছেন, হ্যাঁ, এমন বিশ্বাস তাদের। এদের ভিতরে শিয়ার এই শিয়া দলটি কয়েকটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে শিয়া আর ইমামিয়া, মানে 12 ইমামে বিশ্বাসী, এটা একটা দল। এই দলটা আবার অনেক ভাগে বিভক্ত। আরেকটা হচ্ছে শিয়া ইসমাইলিয়া, এটা একটা মৌলিক দল, এর ভিতরে আরও অনেক ধরনের দল রয়েছে। আর একটা হচ্ছে শিয়া জাইদিয়া, শিয়া জাইদিয়াটা আবার কয়েকটা দলে বিভক্ত। একটা হচ্ছে সুলাইমানিয়া, সলেহিয়া, হ্যাঁ, এ ধরনের অনেক দল আছে। এই শিয়ার যে তিনটা দলের কথা বললাম, এই তিনটা দলের ভিতরে জাইদিয়ার যে শিয়াটা, তাদের আকিদা হলো যে আলী রাদিয়াল্লাহু আনহু সকল সাহাবীর চেয়ে মর্যাদাবান ছিল, তবে তারা এটা জানা সত্ত্বেও তাকে চতুর্থ খলিফা হিসেবে তারা মেনে নিয়েছেন, তারা তাদের প্রতি সন্তুষ্ট থেকেছেন। জায়েদ বিন আলী বিন হুসাইন তিনি আপনার আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর নাম উচ্চারণ করে তাদেরকে তিনি রাদিয়াল্লাহু আনহু এই দোয়া করেছেন। এই দোয়া করার ফলে এই শিয়ারা তাকে পরিত্যাগ করে। যারা পরিত্যাগ করে তাদের নাম হয় রাফেজি, রাফেজি শিয়া। তাদের কথা হলো আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহু পাওয়ার যোগ্য না, তারা লানাতুল্লাহ পাওয়ার যোগ্য না, আল্লাহ লানত তাদের উপর বর্ষিত হোক, এমন তাদের বিশ্বাস।
তো এই রাফিজি নামক যে শিয়ার কথা বললাম, এক্ষেত্রে জাইদিয়া শিয়ার ক্ষেত্রে জাইদিয়া শিয়া যারা বললাম শিয়া জাইদিয়া, এদের অধিকাংশ বসবাস ইয়ামেনে। আর রাফেজি শিয়ার অবস্থান বেশিরভাগই হচ্ছে আপনার ইরান, ইরাক এই অঞ্চলে, বাগদাদ এই অঞ্চলগুলোতে। আর শিয়া ইসমাইলিয়া এদের কয়েকটা দল, একটা হচ্ছে ফাতেমি, এদের অংশ বসবাস হচ্ছে বর্তমানে মিশর এই অঞ্চলগুলোতে। তো শিয়া রাফেজি যে তারা, তাদের বিষয়টা এত মারাত্মক, তাদের অবস্থান বর্তমানে রাফেজিরাই ইরানের শাসন ব্যবস্থার সাথে জড়িত। তাদের অবস্থা হচ্ছে তারা হচ্ছে ওলি যারা, আউলিয়া যারা, তাদের ইবাদত করে, তাদের কবর পূজা করে এবং আলে বায়াতকে তারা ইবাদতের যোগ্য মনে করে। তাদের আমি কিছু আকিদাগুলো আমরা নিয়ে আসবো পর্যায়ক্রমে। তা শুধু সার্বিকভাবে বলছি যে তারা মনে করেন যে আহলুস সুন্নাত ওয়াল জামাত হচ্ছে তাদের সবচেয়ে বড় শত্রু। পৃথিবীতে যারা সুন্নি মুসলমান, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা বিশ্বাস করে, তারা হচ্ছে তাদের কাছে সবচেয়ে বড় শত্রু। এই কারণে তারা তাদেরকে হত্যা করাটাকেও সোয়াবের কাজ মনে করে। অন্য একটা কাফেরকে হত্যা করার চেয়ে তারা মনে করে যে একজন সুন্নি মুসলমানকে হত্যা করলে তাদের বেশি সওয়াব হয়। যার ফলে দেখবেন যে এই যে ফিলিস্তিন, এই যতগুলো ইস্যুতে মুসলমানকে হত্যা করা হয়েছে, এক্ষেত্রে দেখবেন শিয়ারা জড়িত। শিয়ারা হচ্ছে এমন মারাত্মক আকিদাই তারা বিশ্বাসী। আমরা শুধু তাদের কয়েকটি আকিদা, আমরা যেহেতু সময় অল্প, তুলে ধরছি যে তাদের কোরআন সম্পর্কে তাদের আকিদাগুলো কি। তারা মনে করেন কোরআনের আয়াতকে বিকৃত ঘটনা হয়েছে, কোরআনের আয়াতকে বিকৃত ঘটনা। তাদের একটা ধারণা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনায় সূরা বাকারাতে। এখানে তারা মনে করেন যে এই আয়াতটা পরিবর্তন হয়েছে। পরিবর্তনটা কি? তারা ধারণা করেন যে এখানে কিভাবে পরিবর্তন করা হয়েছে, তাদের কথা ছিল ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, যে এখানে ওয়াজআল লানা হবে, লানা দ্বারা হচ্ছে তারা উদ্দেশ্য, যে তাদের জন্য আল্লাহ ইমাম নিযুক্ত করেছেন। আমি যেটা রাফিজি শিয়া যারা, তারা হচ্ছে শিয়ার ওই প্রকার ইমামিয়া, অর্থাৎ তারা 12 ইমামে বিশ্বাসী। তারা মনে করেন তাদের ভিতরে এই ইমামিয়ার আকিদার ভিতরে তারা মনে করেন এই 12 ইমামের ক্ষমতা নবীদের চেয়েও বেশি, এমনও মনে করেন। তারা মনে করেন যে 12 ইমামের তারা হচ্ছে নবীর মতো, যে নবী যেমন মাসুম তারাও তেমন মাসুম, এরকম বিশ্বাস করেন এই 12 ইমামের ব্যাপারে এই রাফিজি শিয়ারা, ইমামিয়া যারা, তাদেরই একটা বিশ্বাস যে এখানে আল্লাহ ইমাম দ্বারা তাদের 12 ইমামকে বুঝিয়েছেন। এরপরে হচ্ছে তারা বিশ্বাস করেন যে কোরআনের কিছু আয়াতকে বাধ্য হয়েছে, কিছু আয়াতকে মানে বিলুপ্ত করা হয়েছে। যেমন তারা এখানে বলে থাকেন যে আল্লাহ রাব্বুল আলামিনের যে কোরআনের কথা, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, আপনি যা আপনার কাছে অবতীর্ণ করা হয়েছে তা আপনি পৌঁছে দিন।
তাদের কথা হলো এই আয়াতটাকে মানে পরিবর্তন করা হয়েছে কিভাবে? এখানে ছিল ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা ফি আলী, আলীর ব্যাপারে যা আমি তোমার কাছে অবতীর্ণ করেছি তা তোমরা কি করো, তা তুমি পৌঁছে দাও, এমন কথা ছিল। তাহলে দেখেন কত বড় কুফরি আকীদা যে তারা মনে করেন যেখানে আলী শব্দ যোগ ছিল, যার ফলে দেখবেন যে তাদের আজান পরিবর্তন, আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, তারপরে হচ্ছে আলিউল্লাহ, আলী অলিউল্লাহ, আলী হচ্ছে আল্লাহর অলি, এইভাবে তারা আজানকে বিকৃত করেছেন। তারপরে সূরা আরেকটি আয়াত যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াইদা আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন দুহুরিহিম যুররিয়াতাহুম আশাদ্দাহুম আলা আনফুসিহিম। এখানে যে একটা কথা সূরা আরাফে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের কাছে সাক্ষ্য নিই নাই যে আমি তোমাদের রব? তো এখানে তাদের দাবি অনুপাতে তারা মনে করেন যে আলাস্তু বিরব্বিকুম ও আন্না মুহাম্মাদ রসুলি ও আলিয়ান আমিরুল মুমিনিন। তাদের দাবি হচ্ছে এই আয়াতটাকে পরিবর্তন করা হয়েছে, এই কথাগুলো বাদ দেওয়া হয়েছে। তাদের বিশ্বাস যে আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের প্রভু নই। এরপরে তিনি বলছেন যে ওয়ান্না মুহাম্মদ রসুলি, মুহাম্মদ আমার রসুল, ওয়ান্না আলিয়ান, আর আলী হচ্ছে মুমিনদের আমির। এই কথাগুলো বাদ দেওয়া হয়েছে, তাদের এগুলো বিশ্বাস। তাহলে চিন্তা করে দেখুন তারা কতটা কুফরি আকীদা বিশ্বাসী। এবং তারা আরেকটি সূরা আছে তাদের কোরআনের একটা সূরা তারা নাম দিয়েছে সূরাতুল বেলায়া। তারা মনে করেন যে এই বেলায়াত নামক এই সূরার ভিতরে যতগুলো আলে বায়েত রয়েছেন তাদের ধারণা মতে তাদের মর্যাদা বর্ণনা করা ছিল, আর যার ফলে এটা হচ্ছে কোরআন থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে সূরাতুল বেলায়া। এটা হচ্ছে তাদের নিকটে তাদের কিতাবগুলোতে আছে। আমি যে কথাগুলো বললাম এটা কিন্তু তাদের যে সবথেকে মানে নির্ভরযোগ্য ইমাম তাদের কিতাবের রেফারেন্স। তাদের নির্ভরযোগ্য কিতাব হচ্ছে একটি হচ্ছে আল কাফি, ইমাম আল কুলাইনি, ইমাম কুলাইনি তাদের আকিদা সম্পর্কিত বই, তাদের এই বইয়ের ভিতরে এই কথাগুলো আছে। আরেকটি কিতাব হচ্ছে ফাসলুল খিতাবি ফি ইসবাতি তাহরিবি কিতাবি রব্বির আরবাব। এই সমস্ত কিতাবের ভিতরে তাদের এগুলো কিন্তু নির্ভরযোগ্য, একবারে রেফারেন্সযুক্ত কিতাব তাদের। এই কিতাবে তাদের এই আকিদাগুলো লিপিবদ্ধ আছে, আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন। এরপরে তারা মনে করেন, যেটা বললাম যে কোরআনের যে গভীরতা, এই গভীরতা তাদের 12 ইমাম ছাড়া আর কেউ জানে না। তাদের 12 ইমাম হচ্ছে কোরআনের গভীরতাগুলো বুঝতে পারে, জানতে পারে। এরপরে হচ্ছে তারা বিশ্বাস করে যে এই কোরআনের জহেরি এবং বাতেনি আছে, মানে কোরআনের দুটো দিক, একটা হচ্ছে বাতেনি আর একটা হচ্ছে জহেরি। আমরা কিন্তু আমাদের বাংলাদেশেও কিছু বাউল বা যারা কিছু এই ধরনের ভান্ডারি যারা আছে তাদের থেকে এমন কোরআনের 30 পারা হচ্ছে জহেরি, আরও 30 পারা আছে বাতিনি, এ ধরনের কুহুরি কথাবার্তা আমরা শুনতে পাই। এই বিশ্বাসগুলো হচ্ছে শিয়াদের বিশ্বাস। তারা মনে করে এই বাতেনি আর জাহেরি, কোরআনের এই জহেরি অংশটা সাধারণ মানুষ জানে, কিন্তু বাতেনি অংশটা তাদের ইমাম ছাড়া কেউ জানে না। এগুলো হচ্ছে তাদের বিশ্বাস।
এই জন্য তারা কোরআনের একটি আয়াত, সূরা নাবার প্রথম আয়াত, আম্মা ইয়াতাসালুন আনিন নাবাইল আযীম, তারা এখানে নাবাউল আজিম দ্বারা তারা বোঝানো হচ্ছে আলী রাদিয়াল্লাহু আনহুকে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন এখানে নাবাউল আজিম দ্বারা কিয়ামতকে বুঝিয়েছেন, আর তারা এটাকে ব্যাখ্যা করেন এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে আলী রাদিয়াল্লাহু আনহু। এরপরে আরেকটি আয়াত সূরা বাকারার, ইউরিদুন আলিয়ুতফিউ নূর আল্লাহি বিআফওয়াহিহিম, যে তারা চায় তারা আল্লাহর নূরকে নিভে দিতে, হ্যাঁ, তাদের মুখের ফুঁ দিয়ে আল্লাহর নূরকে নিভে দিতে চায়। তারা এখানে নূরুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে বেলায়েত আলী, আলীর ক্ষমতায়ন, আলীর ক্ষমতাকে তারা নিভে দিতে চায়। এটা তাদের ধারণা মতে এই কোরআনের আয়াতটাকে বিকৃত করা হয়েছে, তারা তাদের মতো করে এটা বিশ্বাস করে। এই হলো তাদের কোরআন সম্পর্কে তাদের আকিদা। সুন্নাতের ক্ষেত্রে তাদের মানে হাদিসের ক্ষেত্রে তাদের কথা হলো, তাদের 12 ইমাম বা তাদের অনুযায়ী যেই সাহাবীরা কথা বলেন, এই সাহাবীরা ছাড়া যতগুলো হাদিস আসছে কোনো হাদিসকে তারা মানে না, সব হাদিসকে তারা পরিত্যাগ করেন। তাদের ধারণা মতে যে সমস্ত সাহাবী, যেমন বললাম যে হচ্ছে সালমান ফারেসি, আবুজার গিফারি, মিকদাম বিন একজন সাহাবী, আর হচ্ছে আম্মার বিন ইয়াসার, এই কয়েকজন সাহাবী ছাড়া যে সমস্ত হাদিস এসেছে সেই হাদিসকে তারা অস্বীকার করে, সেই হাদিসকে মানে না। এমনকি সহিহ বুখারী সহ, সহিহ বুখারী, মুসলিম এগুলো তারা পরিত্যাগ করে। এই হচ্ছে তাদের অবস্থান। অথচ আরেকটা বিষয় হচ্ছে তারা 10 মহরমকে কেন্দ্র করে, 10 মহরমকে উপলক্ষ করে তাদের যে কার্যক্রম চলে, আপনি যদি সেগুলো জানেন, যে আকিদাগুলো তাদের বললাম, এই প্রত্যেকটা আকিদা কুফরি আকিদা। কেউ যদি এই আকিদা পোষণ করার পরে তাকে যদি কাফের মনে না করে তাহলে আপনার ইমানও ঠিক থাকবে না। কাউকে যে কাফের তাকে কাফের মনে না করাটাও ইমান ভঙ্গের একটি কারণ। এই আকিদার ক্ষেত্রে শিয়া রাফেজি এবং শিয়া ইসমাইলিয়া এদের ক্ষেত্রে কোনো ধরনের ছাড় নাই, এরা স্পষ্ট কাফের। এটাই শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া তার মাজমুল ফতোয়াতে এটা উল্লেখ করে গেছেন। আপনি তার আকিদা যেগুলো জানলেন, আরও আকিদা কি, তারা এই 10 মহরমের দিনে, 10 মহরমকে উপলক্ষ করে তারা এই সময়গুলোতে সাহাবীদেরকে গালিগালাজ করে। সেই গালিগালাজের ভিতরে আপনি হয়তো কিছু ভিডিও পাবেন যে ছোটো বাচ্চাদেরকে শেখানো হচ্ছে আয়েশা জানিয়া, আয়েশা হচ্ছে ব্যভিচারিণী। তারপরে তাদের বাচ্চাদের শেখানো হচ্ছে যে আবু বকর এবং উমরের উপরে আল্লাহর লানত বর্ষিত হোক। এবং আরেকটি আশ্চর্য বিষয় হচ্ছে, আপনি ভিডিও দেখতে পাবেন যে আমরা জানি ওমর রাদিয়াল্লাহু আনহুকে ফজরের সলাতে তাকে শহীদ করা হয়। যে শহীদ করেছে তিনি একজন মুশরিক, তিনি একজন মাজুসি ছিলেন, আবু লুলু। সেই আবু লুলুর মাজার রয়েছে বর্তমান ইরানে। সেই আবু লুলুকে তারা মর্যাদা দেয় কেন? কারণ তাদের শত্রু উমর রাদিয়াল্লাহু আনহুকে সে যে হত্যা করেছে, এই জন্য সে তাদের কাছে মর্যাদাবান। তাহলে চিন্তা করেন যে তাদের কতটা মারাত্মক আকীদা হতে পারে। এরপরে দেখেন তারা সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব, এখানে যে আল্লাহ রাব্বুল আলামিন আর রাসূলের চাচা আবু লাহাবের প্রতি যে ধ্বংসের কথা উল্লেখ করেছেন তার কৃতকর্মের কারণে তারা এটাকে ব্যাখ্যা করে যে এখানে তাব্বাত ইয়াদা আবি লাহাবের সাথে সাথে আরও দুইজনের হাত ধ্বংস হোক, সেটা হচ্ছে আবু বকর এবং উমর, নাউজুবিল্লাহি মিন যালিক।
তারপরে হচ্ছে কোরআনের আরেকটি আয়াত হচ্ছে ফাকাতিলু আইম্মাতাল কুফর। কোরআনের আয়াত আছে যে এখানে আইম্মাকে তোমরা হত্যা করো। এখানে আইম্মা দ্বারা উদ্দেশ্য হচ্ছে তালহা, জুবায়ের এই দুইজনকে, যে এদেরকে হত্যা করতে হবে, কারণ এদের কারণে তাদের অনেক কিছু অর্জন হয়নি। এরপরে হচ্ছে কোরআনে আরেকটি আয়াত রয়েছে, ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম, বানি ইসরায়েলদের মুসা আলাইহিস সালামের আলোচনার ক্ষেত্রে যে আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন আন তাযবাহু বাকারা, তোমরা হচ্ছে একটি বাকারা, একটা গরু জবাই করো, একটা গাভী জবাই করো। এই বাকারা দ্বারা উদ্দেশ্য নাই হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে, যে আয়েশাকে জবাই করো। যার ফলে তারা এই 10শে মহরমে তারা কি করে, আবু বকরের নামে এই যে পাঠা বলি দেয়, আয়েশার নামে পাঠা বলি দেয়, যে একটা মানে কি বলে যে কাল্পনিক একটা মানে গরুকে তারা আয়েশা বানায় বা একটা পাঠাকে ওমর বানায়, এভাবে বানায়, তাকে হত্যা করে আর বলে যে আমরা আয়েশাকে হত্যা করলাম, আমরা ওমরকে হত্যা করলাম। এ ধরনের কার্যক্রম তারা প্রত্যেক মহরমে করে থাকে এই শিয়া রাফিজিরা। আপনি যারা বর্তমানে ইরানে যদি কোনো মুসলমান থেকে থাকে আমাদের বাংলাদেশি, তাদের কাছে জিজ্ঞাসা করবেন যে তাদের বাস্তবিক অবস্থান কি। এ হলো তাদের মুসলমানদের আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের যে সম্পর্কে তাদের কঠিন অবস্থান। এই যে দলে দলে বিভক্ত হওয়া এবং তারা যে নিজের মতো করে ইসলামকে তৈরি করলো, আপনি কি মনে করেন এদেরকে আপনি মুসলমান মনে করবেন? কখনোই মুসলমান মনে করা যাবে না। কিন্তু আমরা মনে করি যারা হচ্ছে শিয়া মুসলমান। শিয়া যেই আকিদা বিশ্বাস করে ওই আকিদার সাথে মুসলমান শব্দটা কোনোদিনই যায় না। এই জন্য আমাদেরকে সঠিক আকিদা, এটা একটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা নিয়ামত। ওয়ালাকিন্নাল্লাহ হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরে যে একটা ঈমান আল জাযিম, ঈমান আস-সাদিক, একটা মানে সত্য বিশ্বাস আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে আল্লাহ ভালোবেসেছেন, আমাদের অন্তরকে মানে সুন্দর করেছেন তার প্রতি ঈমান দিয়ে। এই ঈমানের উপরে টিকে থাকাটা এটা আল্লাহর পক্ষ থেকে একটা বড় নিয়ামত। আর যাদের ভিতরে এই ঈমান থেকে বিচ্যুত হয়ে যাবে, এই সরল সোজা পথ থেকে বিচ্যুত হয়ে যাবে, মনে করবেন যে এটা হচ্ছে তার জন্য গজব, তার জন্য এটা আযাব। আমাদের যে ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে সাহাবে একরাম, হ্যাঁ, তাদের ছাত্র তাবে একরাম, তারা যে ইসলামটাকে স্বচ্ছভাবে প্রত্যেকটা শব্দকে যদি পরিবর্তন করে, সেটাও হাদিসের কিতাবে উল্লেখ আছে যে এমক শব্দ ওই শব্দটা অমুক ব্যক্তির মাধ্যমে ঢুকেছে, এটা রাসূলের কথা না। এইভাবে যারা হাদিসের কিতাবের ক্ষেত্রে নির্ণয় করে দেয়, তারা হাদিসের কিতাব, তারা কোরআনকে বিকৃত করে তাদের মতো করেছে, এটা মনে করেন? কিন্তু তারা এমন বিশ্বাস করে। তাহলে আসুন আমরা এই শিয়াদের ব্যাপারে আরও জানতে হবে, তাদের আকীদা আমাদেরকে জেনে আমরা এটা বিশ্বাস করবে যে শিয়া নামের যে রাফিজি যারা আছে তারা কোশ্চেন করে মুসলমান, তারা কাফের, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যে সাহাবীদেরকে গালি দিও না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, বুখারীর হাদিস, লা তাসুব্বু আসহাবি ফাওয়াল্লাযী নাফসি বিয়াদি, যে আমার ওই সত্তার কসম যার হাত আমার পান, যে লাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা যাহাবান মিসলা উহুদি যাহাবান, যে তোমাদের কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহ রাস্তায় দান করে, মা বালাগা মুদ্দা আহাদিহিম, যে তাও এই উহুদ পরিমাণ স্বর্ণ সাহাবীদের এক মুদ পরিমাণ, মানে যেই ইসলামের জন্য যাই ব্যয় করেছে সেই এক মুদ পরিমাণ সমপরিমাণও হবে না তোমাদের এই উহুদ পরিমাণ স্বর্ণ। তাহলে চিন্তা করেন যে তারা কি পর্যায়ে ছিলেন, তাদের মর্যাদা কি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খয়রুন নাসি করনি, সবথেকে উত্তম যুগ হচ্ছে আমার যুগ, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে তাদের যুগ, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তারপরে তাদের যুগ। এই খোলাফায়ে রাশেদিন 40 বছর 30 বছর এর ভিতরেই এই তিনটা যুগের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে যেই যুগের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সাহাবীদেরকে মর্যাদা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যাদের ব্যাপারে কোরআনে আয়াত অবতীর্ণ করলেন, যে আয়েশা রাদিয়াল্লাহু আনহুর পবিত্রতা ঘোষণা করে কোরআনের আয়াত অবতীর্ণ হলো, সেই আয়েশাকে ব্যভিচারিণী বলা, যিনি হচ্ছে উম্মুল মুমিনিন, মুমিনদের মা, তার ব্যাপারে খারাপ ধারণা রাখা, তার ব্যাপারে এরকম কুরুচিপূর্ণ মন্তব্য করা, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি কোরআন আয়াত সূরা হুজরাত সেখানে আলোচনা করেছেন, সূরা মুহাম্মাদের ভিতরে সাহাবীদের ব্যাপারে আলোচনা করেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, এখানে তাদের মর্যাদার কথা উল্লেখ করেছেন। তারপরে হচ্ছে লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজার, যে হুদাইবিয়ার সন্ধিতে যেখানে সাহাবী একরাম আল্লাহ রাসূলের হাতে বায়াত করেছিলেন, সেখানে 1400 সাহাবী ছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের ব্যাপারে সন্তুষ্ট হয়ে গেছেন, তাদের কোনো ভুল হয়ে গেছে আল্লাহ রাব্বুল আলামিন সেটা ক্ষমা করে দিয়েছেন। তাদের অবশ্যই মানুষ হিসেবে ভুল হবে, সেই ভুল হয়েছেন, কিন্তু আপনি যদি বলেন যে তারা কাফের হয়ে গেছে, তারা মুরতাদ হয়ে গেছে, তাদের উপর আল্লাহ লানত বর্ষিত, তারা খেলাফতকে দখল করে নিয়েছে, এ ধরনের বিশ্বাস রাখা আপনার ইমান নষ্ট হয়ে গেছে, আপনি কখনো মুসলিম হতে পারেন না। আর কয়েকটি বিষয় কথা বলে আমি শেষ করে দিব। সেটি হচ্ছে 10শে মহরমকে উপলক্ষে করে তাদের 10শে মহরমের দিনে আরও কিছু কার্যক্রম চলে। তার ভিতরে একটি হচ্ছে মাতম করা, শোক প্রকাশ করা, সেটা হচ্ছে রক্ত প্রবাহিত করা, নিজের শরীর কেটে রক্ত বের করা। এটা হচ্ছে তাদের একটি বরকতপূর্ণ কাজ মনে করে তারা, এটা একটা পবিত্র কাজ মনে করে। আরেকটা হচ্ছে মার্সিয়া, সেটি হচ্ছে এই মহরমকে কেন্দ্র করে শোকগাথা সঙ্গীত, বিভিন্ন গান, নাটক, সিনেমা তৈরি করে, যেখানে সাহাবীদের গালিগালাজ করা হয়। আরেকটা হচ্ছে তাজিয়া মিছিল। তাজিয়া মিছিল হচ্ছে হোসেন রাদিয়াল্লাহু আনহুর কাল্পনিক একটা কবর তৈরি করা হয়, কবর তৈরি করা হয় এবং লাশ তৈরি করা হয়। সেটাকে আপনারা হচ্ছে ঢাকায় যারা বংশাল, তারপরে হচ্ছে মিরপুর, পুরান ঢাকা, এই সমস্ত জায়গার ভিতরে এরা হচ্ছে এই কাজগুলো করে থাকে। একটা কবর তৈরি করবে, সেই কবরকে মনে করবে যে এটা হচ্ছে এখানে তার রূহ পুনরাবৃত্তি হবে, হ্যাঁ, এবং তার কাছে কিছু চাইলে পাওয়া যাবে। এই ধরনের নানান ধরনের মারাত্মক মারাত্মক বিশ্বাস করে থাকেন। আর একটা হচ্ছে নিজেকে বললাম যে মাতম করা, ছুরির আঘাত দিয়ে নিজেকে মানে উৎসর্গ করে দেওয়া হুসাইনের নামে, হাই হুসাইন হাই হাসান, এইভাবে তারা মিছিল তৈরি করে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো মুসলমানদের জন্য 3 দিনের বেশি শোক প্রকাশ করা যায় না। 3 দিনের বেশি কোনো মুসলমানদের জন্য শোক প্রকাশ করা যায় না। একমাত্র ওই মহিলা 4 মাস 10 দিন করবেন যে মহিলার স্বামী মারা যায়। যে মহিলার স্বামী মারা যাবে সেই মহিলা তার স্বামীর জন্য শোক প্রকাশ করবে 4 মাস 10 দিন। আর এমনিভাবে স্বাভাবিকভাবে আমার বাবা মারা যাক, আমার স্ত্রী মারা যাক অথবা আমার সন্তান মারা যাক, সেক্ষেত্রে শোক হবে মাত্র 3 দিন, এরপরে আর শোক বোধে না। হোসেন রাদিয়াল্লাহু আনহু 61 হিজরিতে কারবালার প্রান্তরে তার সন্তান আলী একজন সন্তান, সে সহ তিনি সেখানে শহীদ হয়েছেন। সেই শহীদ হয়েছেন, সেটা একটা মর্মান্তিক ঘটনা এবং সেটা এই 10ই মুহররমের দিনে হয়েছে। এটা একটা ঘটনা যেটা 61 হিজরিতে রাসূলের কমপক্ষে আপনার 40-50 বছর পরে এই ঘটনা ঘটেছেন। এখন এই ঘটনাকে কেন্দ্র করে মুহররমের কোনো আমল সাব্যস্ত হয়নি, মুহররমের কোনো ফজিলত বর্ণিত হয়নি। বরং যেহেতু হোসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি একজন সাহাবী, তার প্রতি আমার মহব্বত আছে, তার জন্য আমরা সবসময় রাদিয়াল্লাহু আনহু, হোসাইন রাদিয়াল্লাহু আনহু, হাসান রাদিয়াল্লাহু আনহু, তিনি রাসূলের সবথেকে মহব্বতের জিনিস ছিলেন, তার নাতি ছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের মাঠে আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন তারা হচ্ছেন কিয়ামতের মাঠে সাইয়্যিদু শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের ভিতরে যারা যুবক থাকবে তাদের তারা সর্দার। এই যে তাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, সেটা তো তাদের জন্য যথেষ্ট। কিন্তু তাদেরকে এই হত্যা করা হয়েছে বা শহীদ করা হয়েছে, এটাকে কেন্দ্র করে তাদের শোক প্রকাশের নামে আপনি কুফরি কাজ করে নিজের ইমান হারা হয়ে যাবেন, এটা কোনো মুসলমানের কাজ না। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে যে আলোচনাগুলো শুনলাম, যেই ভ্রান্ত বাতিল ফেরকা, প্রধ্বস্ত ফিরকার বিষয়গুলো শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই ধরনের আকীদা থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রাখেন এবং সঠিক আকীদা পোষণ করে জীবনের বাকিটা জীবন, বাকিটা সময় কাটানো তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফানি ওয়া ইয়্যাকুম ওয়াল আয়াতু লিযিকরিল হাকীম।